আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ঈমানদার বান্দা এবং বান্দিরা। এই আয়াতে কারিমার আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার মুমিন বান্দা এবং বান্দিদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ওরে আমার ঈমানদার বান্দা এবং বান্দিরা। এই বান্দা এবং বান্দিদেরকে আল্লাহ পাক কি বলেন? ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওরে আমার ইমানদার মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে এমনই ভাবে ভয় করো। এটা কোন ভয় আমার ভাইয়েরা বাবারা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভয়ের কথা বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করি, ওগো আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে এটা কোন ভয়ের কথা বললা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, এটা হচ্ছে এমন ভয়। ও আমার ভাইয়েরা বাবারা মা ও বোনেরা শুনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভয়ের কথা বলতেছেন যেই ভয়টার কারণে আপনি আমি অন্যের ঘরে চুরি করতে পারবো না। দুনিয়ার মধ্যে এটা এমন ভয় নয় যে আমরা ভয় করি আবার চুরিও করি, আমরা ভয় করি আবার সুদও খাই, ভয় করি আমরা আবার ঘুষও খাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো, এটা এমন ভয়। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ইত্তাকুল্লাহ এমন ভয় করো যেই ভয়ের কারণে সামনে আসছে রমজান মাস, সামনে আসছে রমজান মাস, দিনের বেলায় মানুষ রোজা রাখে, মানুষে মানুষে দেখবো বলে আওয়ালে গিয়ে আজকার মধ্যে গিয়ে খাবার খায়, হোটেলের মধ্যে খায়, বাড়িতে খায়। এটা কি ভয়? এটাকে কি ভয় বলে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটাকে ভয় বলে যে যেটা আমি আল্লাহকে একমাত্র ভয় করে যেই ব্যক্তি অন্ধকারে গিয়ে ঘরের আওয়ালে গিয়ে যেই ব্যক্তি রমজান মাসে আহার করবে না আমি আল্লাহর ভয়ে, যেই ব্যক্তি রাত্রিবেলায় এক বাড়ি থেকে আরেক বাড়ি গিয়ে আরেকজনের সম্পদ চুরি করে আনবে না, যেই ব্যক্তি ভয়ের কারণে আমি আল্লাহর ভয়ের কারণে ব্যভিচারে লিপ্ত হবে না, যেই ব্যক্তি আমি আল্লাহর ভয়ের কারণে অন্যের গাছের ফল চুরি করে আনবে না, যেই ব্যক্তি আল্লাহর ভয়ের কারণে অন্যের বিলের মাছ চুরি কইরা মারবে না, যেই ব্যক্তি আল্লাহর ভয়ের কারণে অন্যের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করবে না, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওইটাকে বলেন যে এটাই হচ্ছে প্রকৃত ভয়, আমি আল্লাহর ভয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা এমন ভয় দুনিয়ার কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, এটা একমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয়ের কারণে যারা যে মানুষে দেখবে না, মানুষে দেখবে না, আমি তো অসুবিধা নাই, আমার কোনো সমস্যা নাই, চুরি করব আমরা, আমার কি সমস্যা, কিন্তু যার ভিতরে এটা থাকবে যে কোনো মানুষ দেখে না দুনিয়ার মধ্যে, আমার আল্লাহ দেখতেছেন, আমি আল্লাহর ভয়ে আমি এই পাপাচারের কাজে লিপ্ত হলাম না, আমি হব না, ওটাকেই বলে একমাত্র আল্লাহর ভয়। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কথাটাই এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিলেন, ওহে আমার ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করি, ওগো আল্লাহ, যদি আমরা আপনাকে ভয় করি তাহলে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরপরে কাজ দিলেন, ভয় করার পরে কাজ দিলেন কি? ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, সরল কথা বলো। আমাদের ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকার পরে কি করতে হবে? আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে ওয়াকুলু সাদিদা, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, সরল কথা বলো, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আমার ভাইরা বাবারা, সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহর ভয়ের পাশাপাশি তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, সরল কথা বলো। ও আমার ভাইয়েরা বাবারা, সত্য কথার জন্য আমাদের প্রাণ যেতে পারে, সত্য কথা আমাদের বলতেই হবে। সত্য এমন এক বিষয় আমার ভাই, সত্য কখনো গোপন করা যায় না, সত্য গোপন করতে নাই, সত্য গোপন করা হচ্ছে হারাম। কেউ জেনে শুনে যদি সত্য গোপন করে, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে তোমরা জেনে শুনে সত্যকে গোপন করো না। তাইলে কি আমরা মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? সত্য বলতেই হবে, আপনি যা দেখছেন তাই বলতে হবে। সত্য কোনোদিন গোপন করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তাহলে আমরা কি শিক্ষাটা পাইলাম এই আয়াতে কারিমার দ্বারা? আমাদেরকে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে পয়দা করতে হবে, থাকতে হবে, যেই ভয়ের কারণে আমরা পাপাচারে লিপ্ত হব না। দুই নম্বরে হচ্ছে ভয়ের পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো। ভয়ের পাশাপাশি সত্য কথা বলতে হবে, আমরা যেন মিথ্যার কখনো আশ্রয় নেই না। মিথ্যা সকল পাপের মূল। আপনি যখন একটা মিথ্যা কথা বলবেন, দেখবেন আরো 14টা, আরো 14টা না, আরো অনেক অনেক বেশি এটারে জোড়া দিতে হয় মিথ্যাটারে সাজাইতে গেলে। এটারে যদি আপনার কাছে মিথ্যাটারে উপস্থাপন করতে চাই, একটা মিথ্যা কথা আপনারা দেখবেন, এটারে যদি সত্যি বানাইতে চাই, সত্যি তো কখনো এটা হবেই না। আপনি সাময়িকভাবে যদি কাউকে বোঝাতে চান যে আমি এটা সত্যই বলছি, এটা যদি বোঝাতে চেষ্টা করেন, একটা মিথ্যার পাশাপাশি আরো অনেকগুলা মিথ্যা বলতে হয়, ঠিক কিনা? তাহলে আমাদেরকে মিথ্যা ছাড়তে হবে। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা প্রশ্ন করি, ওগো আল্লাহ, আমরা যদি আমাদের অন্তরে আপনার ভয় রাখি, আল্লাহ যদি সত্য কথা বলি, ওগো আমাদেরকে আপনি কি দিবেন, কি উপহার দিবেন? সত্য কথা বললে আমাদের কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার 70 নাম্বারের পরের আয়াত, 71 নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আমরা যদি সত্য কথা বলি, আল্লাহর ভয় যদি অন্তরে রাখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম। সর্বপ্রথমেই বললেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলকে ইসলাহ করা হবে, তোমাদের আমলকে পরিপূর্ণ করা হবে, তোমাদের আমলকে পবিত্র করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেমনই ভাবে পবিত্র জিনিস গ্রহণযোগ্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেমনই ভাবে গ্রহণযোগ্য হয়, সেমনই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পবিত্র করে রাখবেন। আপনার আমার আমলটাকে যদি প্রশ্ন করি, ওগো মাবুদ, ও আল্লাহ, আপনি আমাদের আমলকে পবিত্র করবেন, পবিত্র রাখবেন, ওগো মাবুদ, এরপরে আমাদেরকে কি দিবেন? আমরা তো সত্য কথা বলবো, আপনার ভয় আমার অন্তরের মধ্যে পয়দা করব, আমার লাভটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এক নম্বরে কি? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে বলতেছেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপ সমূহকে ক্ষমা করা হবে। বলেন সুবহানাল্লাহ। কি করবেন দুই নম্বরে? আমরা যদি সত্য কথা বলি তাহলে কি করবেন? পাপ সমূহকে ক্ষমা করবেন। আসেন, আমাদের পাপকে আল্লাহ পাক ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাপকে এমনই ভাবে ক্ষমা করবেন, এটা এমন ফয়সালায় রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটা এমন কমার কথা ঘোষণা করলেন। এটা কোন কমা আমার ভাইয়েরা বাবারা? আমরা যদি সত্য কথা বলি, আল্লাহর ভয় অন্তরে রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বর্তমানে ক্ষমা করবেন, ভবিষ্যতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার যোগ্য করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কয়টা লাভ? আমাদের জন্য প্রথমেই আমাদের আমলটাকে আল্লাহ সহি করবেন, পবিত্র করবেন আমাদের জন্য। দুই নম্বরে আমাদের পাপটা ক্ষমা করবেন। শুধু এখন যে ক্ষমা করলেন এটাই শেষ নয়, আপনি আমি আজকে পাপ করতেছি, এখন পাপ করতেছি, আবার আগামীকালই পাপ করতে পারি। আজকে সত্য কথা বলতেছি, আমরা ওয়াজ নসিহত শোনার পরে এখন শুনলাম, কালকে যে দুই দিন এটার তাসির রইল, একদিন আরে হুজুর ওয়াজ কইরা গেছলা যে সত্য কথা কইতাম, তিন দিন পরে আর মনে নাই, আবার মিথ্যার আশ্রয় আমরা নিচ্ছি। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কোন ক্ষমার কথা বললেন? বর্তমানে আমাদেরকে ক্ষমা করবেন, ভবিষ্যতের জন্য ক্ষমার যোগ্য করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করি, ওগো মাবুদ, দুইটা জিনিস পাইলাম, সত্য কথা বললে আমাদেরকে এই উপহারগুলা দিবেন আপনি, এরপরে আমাদের জন্য কি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার এবং আমার রাসূলের আনুগত্য যেই ব্যক্তি করবে, বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ফজলুল হক তালুকদার সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে হযরত মাওলানা ফজলুল হক তালুকদার আত-তাহিরি সাহেব আমাদের মধ্যে এসেছেন। আমি মাইক ছেড়ে দেব। আমি এই কথাটাই বলে ছেড়ে দেব যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহর আনুগত্য, আল্লাহর ইত্তেবা এবং রাসূলের ইত্তেবা যে ব্যক্তি করবে, ফাকাদ ফাজ ফাউজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফাকাদ ফাজা, আমি অবশ্যই ফাউজান আযীমা, আমি সাফল্য দান করব, মহা সাফল্য আমি তোমাদেরকে দান করব। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাবারা, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আপনাদের সামনে, আমি আমার চেষ্টা সাধ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কথাবার্তা, আলোচনা, ওয়াজ, নসিহতের আমল করার তৌফিক দেন। সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ কেন্দুয়াবহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংঘে বসিয়া মাবুদ যা কিছু আলোচনা করা হয়েছে হবে, আল্লাহ আমাদের সমস্ত কিছুর বলবে আদবে ক্ষমা করে হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়াল নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খিদমত মুবারকে সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের রূহে পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ বিশেষ করে এই গ্রামে আল্লাহ আমার নানা নানি, মামা মামি, ফুফু খালা, ফির উস্তাদ, ছাত্র ছাত্রী, হক দার দাবি দার মায়ার মানুষ মাওলা আল্লাহ অন্ধকার কবরের বাসিন্দা যারা, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা জীবিত আল্লাহ সকলকে তুমি নেক হায়াত তাইয়্যিবা দান করিয়া দাও। মাবুদ আল্লাহ যারা টাকা দেয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, জ্ঞান বুদ্ধি পরামর্শ দিয়া আজকের এই আয়োজন করেছেন, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। এর জাযা দুনিয়া আখিরাতে তোমার বান্দা বান্দিদেরকে তুমি দান করিও। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। মাবুদ আমরা গুনাহগার না খানদান না ফরমান হতে পারি মাওলা, আল্লাহ তোমার কালামে পাকের ইজ্জতে তোমার হাবিবের খাতিরে আমাদের জিন্দা মুর্দা সকলকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার আরো যে সমস্ত মায়ার বান্দারা আছেন মাওলা, আল্লাহ আমার পরে যারা ওয়াজ নসিহত করবেন কোরআন হাদিস থেকে মাওলা, আল্লাহ সকলকে তুমি আল্লাহ
বলার তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন আল্লাহ সকলকে তুমি সুস্থ সবলীল রাখিও। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ আমাদের মধ্য হতে আল্লাহ যত আপনজন রয়েছেন মাওলা, দেশ বিদেশ সহ যেথায় যেখানে যে অবস্থায় রয়েছেন আল্লাহ সকলকে তোমার খাস হেফাজতে রাখিও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين بحق لا إله إلا الله محمد رسول الله.